আসসালামু আলাইকুম, this is Emtiaj and welcome back to my brand new videos. And আজকে আমি মূলত কথা বলবো হচ্ছে ইন্টারভিউ সেশন নিয়ে। অর্থাৎ যারা ইতালির এম্বাসিতে ফাইল জমা দিয়েছেন স্টুডেন্ট ভিসায়, তাদের কিন্তু এখন রিসেন্টলি কিছু কিছু অ্যাপ্লিকেন্টে দেখলাম যে ভিসা ইন্টারভিউর জন্য কল আসতেছে। এটা কিন্তু অনেক প্লাস পয়েন্ট। ভিডিওটা শুধু ইতালির জন্য না, আপনি রোমানিয়া বলেন, আপনি ইউরোপের আদার্স ইউনিভার্সিটি দেশের কথা বলেন, সব দেশে যদি আপনি যে কোনো দেশে একটা যদি অ্যাপ্লিকেশন করে থাকেন ভিসার জন্য, তাহলে আপনার অবশ্যই কিন্তু ইন্টারভিউ আসবে, ইন্টারভিউর জন্য ডাক আসবে। এমনকি ইন্টারভিউর জন্য ডাক আসলে কিন্তু এটা আপনার জন্য অনেক বেশি প্লাস পয়েন্ট। কীভাবে আমি আপনাকে বলি, ইতালিতে হয় কি অনেক সময় ওরা কিছু ইয়ে নেয় না, অর্থাৎ ইন্টারভিউ নেয় না। লাইক আপনি যদি 2023 সালে কথা বলেন, অনেকে কিন্তু ইন্টারভিউ ছাড়াই সমানে রিজেক্ট করে দিছে। ইতালিতে এরকম হয়। ইভেন কিছুদিন আগেও দেখলাম যে ইতালিতে ইন্টারভিউ ছাড়া কিন্তু অনেক রিজেকশন হয়েছিল। বাট এখন আজকে দেখলাম যে অনেক অ্যাপ্লিক্যান্টের কল আসতেছে ইন্টারভিউর জন্য। এটা আপনার জন্য অনেক একটি ভালো সুখবর যারা হচ্ছে ফাইল জমা দিয়েছেন। কীভাবে ইতালিতে যখন আপনার ইন্টারভিউর জন্য কল আসবে এম্বাসিতে, আপনি যখন ভিসার জন্য যাবেন, ইন্টারভিউর জন্য যাবেন এম্বাসিতে, তখন আপনাকে ভিসা অফিসার কিছু কোশ্চেন আস্ক করবে, বেসিক কোশ্চেনগুলো, লাইক কি কেন, লাইক হচ্ছে why Italy, why not others country, why this university, why not others university, এমনকি তোমার সাবজেক্ট কোনটা, কেন এই সাবজেক্ট, তোমার আগের এডুকেশন ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বলো, তোমার স্পন্সরকে, who is your sponsor. তারপর স্পন্সর যখন আস্ক করবে তখন আপনাকে কিন্তু অনেকভাবে ওরা কী করবে, লাইক আপনাকে ট্র্যাপে ফেলানোর চেষ্টা করবে। হ্যাঁ, আপনাকে বলবে যে তোমার স্পন্সরে কী করে, তোমার স্পন্সর ব্যাংকে কত টাকা আছে, উনি কি সব কিছু বহন করতে পারবে কিনা, অনেক কিছু কোশ্চেন আস্ক করবে আপনার কভার লেটার অনুযায়ী, আপনার অ্যাফিডেভিট অনুযায়ী। সুতরাং আপনারা যখন ভিসার জন্য ইন্টারভিউর জন্য যাবেন তখন আপনার কভার লেটার পুরোটা একবার পড়ে নেবেন, কারণ অনেকে হচ্ছে এজেন্সির মাধ্যমে কাজ করে, তো জানে না যে কভার লেটারে কী লেখা আছে বা কী কী ডকুমেন্ট শো করতেছে। যদি আপনার ডকুমেন্ট সবগুলো অথেন্টিক হয়, যদি অথেন্টিক সব ডকুমেন্ট সাবমিট করেন, তাহলে আপনার ভিসার জন্য যখন যাবেন, ইন্টারভিউর জন্য যাবেন, ভিসা অফিসারকে আপনার দুলাভাই মনে করবেন, দুলাভাই মনে করে আপনি কনভিন্স করার চেষ্টা করবেন। আপনি যদি দুলাভাইয়ের সাথে যত লাইক ফ্র্যাঙ্কলি কথা বলতে পারবেন, মনে করবেন ভিসা আপনার হাতে। যদি আপনি এখানে কনফিডেন্স ছাড়া যান, ইন্টারভিউতে যান, যদি কনফিডেন্স নিয়ে যান, তাহলে অবশ্যই ভিসা আপনার হাতে, কারণ ওরা চায় আপনার ভিতরে কতটা কনফিডেন্স আছে। এমনকি আপনি যদি সবগুলোর আনসার সঠিকভাবে দিতে পারেন, তাহলে ভিসা আপনাকে 100% দিয়ে দিবে। ইতালির ক্ষেত্রে এটা বলতেছি, কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি। 2021 সালে যখন আমরা আসছিলাম, ভিসা অফিসার আমাকে জিজ্ঞেস করছিল যে কেন ইতালি চুজ করছো। আমার এটা নিয়ে কিন্তু একটা ভিডিও আছে ইউটিউবে, আমি লিঙ্ক দিয়ে দিব, ভিডিওটা দেখে আসতে পারেন। আমরা কি কোশ্চেন করছিলাম, আমি সব কিছু নিয়ে কিন্তু ডিটেলসে কথা বলছি। সুতরাং এই ভিসা এখন যদি ইন্টারভিউ কল আসে, আপনারা একটু রিকোয়েস্ট হচ্ছে আপনারা যাবেন, গিয়ে সুন্দর মতো দাঁড়িয়ে কথা বলবেন, ন্যাচারালি কথা বলবেন। আপনাকে একদম ফ্লুয়েন্টলি কথা বলবে এমন কথা নয়, কিন্তু আপনি এরকম করলে কিন্তু আবার সমস্যা। আপনি একটু ন্যাচারালিভাবে কথা বলবেন, আনসার দিবেন, অথেন্টিকভাবে আনসার দিবেন, ভিসা আপনার জন্য, ইউরোপ আপনার জন্য, ইতালি আপনার জন্য। সুতরাং বেস্ট অফ লাক সবার জন্য। যারা যারা ইন্টারভিউ পাচ্ছেন, কল পাচ্ছেন, সবাই আমি মনে করি যেন সবাই ভিসা হয়, এই বছর যেন ভিসা একটু ভালো হয়, যদিও অনেক রিজেকশন এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও।